দারুণ স্বাদের আমের মাখা সন্দেশ মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এত সুন্দর হয় বন্ধুরা এটা খেতে, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই এত পছন্দ করবে, আপনার তারিফ করতেই থাকবে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ম্যাঙ্গো সন্দেশ। পাকা আম কিন্তু খুবই পাওয়া যাচ্ছে, পাকা আমের সিজন কিন্তু শুরু হয়ে গেছে। তা আজকে আপনাদের সন্দেশ তৈরি করে দেখাবো ম্যাঙ্গো সন্দেশ। এটা যেরকম খেতেও কিন্তু খুবই টেস্টি হয়, সুস্বাদু একটা খাবার, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুব পছন্দ করে। তা আপনাদের কাছে ম্যাঙ্গো সন্দেশ তৈরি করে দেখাবো। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক ম্যাঙ্গো সন্দেশটা কিভাবে বানায়। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে কিন্তু আমি দুটো আম নিয়েছি ম্যাঙ্গো সন্দেশটা তৈরি করার জন্য। প্রথমে কিন্তু আমগুলো ধুয়ে নিয়ে এসেছি। আমগুলো আমি মুখ কেটে নেব। বন্ধুরা, এই আম দুটো কিন্তু আমি কেটে পেস্ট করে নিয়ে আসব। আর এখানে আমি নিয়েছি কিছুটা ছানা। ছানাটা কিন্তু আমি আগে থেকে কেটে জল ঝরিয়ে রেখেছি। এই দেখুন, আমি এখানে সাড়ে সাতশো মতন দুধ নিয়েছি, সেই দুধটাকে ছানা তৈরি করে নিয়েছি। দেখুন, এই ছানাটা কিন্তু আমি পেস্ট করে আনবো। তা কিন্তু আমি আমটাও কিন্তু একটু পেস্ট করে নিয়ে এসেছি, আর ওই ছানাটাও কিন্তু পেস্ট করে নিয়ে এসেছি। এবার কিন্তু উনানটা ধরিয়ে নেব। প্রথমে কিন্তু কড়াইয়ের মধ্যে কাজটা আগে করে নিতে হবে। এই আমটা কিন্তু একটু ছেঁকে নেব। আমের ভিতরে যদি কোনো দানা দানা ভাব থেকে যায় তাহলে কিন্তু এটা বেরিয়ে যাবে। দিয়ে ভিতর থেকে কতটা আঁশ বেরিয়েছে। এই আমের আঁশগুলো কিন্তু একটু ছেঁকে না নিলে কিন্তু এগুলো ভিতরে থেকে যেত আর খেতে কিন্তু ভালো লাগতো না। কিন্তু সুন্দর করে আমি এরকম করে ছেঁকে ছেঁকে বের করে নিলাম। আমের পাল্প
উনানটা ধরিয়ে নিলাম, আর এই কড়াইয়ের মধ্যে কিন্তু ম্যাঙ্গো পেস্টটা দিয়ে দিলাম। আর এই ম্যাঙ্গো পেস্টটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, তলায় লেগে গেলে কিন্তু চলবে না। আর এখানে আমি আমটা যেহেতু মিষ্টি আছে তার জন্য কিন্তু পঞ্চাশ গ্রাম মতন আমি চিনি দিয়েছি। আপনারা যেমন মিষ্টি খাবেন ঠিক তেমন চিনি দেবেন। আমি এখানে অল্প মাত্রায় চিনি দিয়েছি। আর এবার কিন্তু সমানে কিন্তু এই আমটা নেড়ে যেতে হবে। দেখুন, পেস্টটা কিন্তু সমানেই আমি নেড়ে যাচ্ছি। আর এই ঘনত্বটা হালকা থেকে কিন্তু ঘনত্বে নিয়ে আসতে হবে। আর জালটা কিন্তু খুব অল্প আঁচেই কিন্তু এটা রান্না করে নিতে হবে।
এই অবস্থায় কিন্তু আমি যে ছানার পেস্টটা তৈরি করেছিলাম সেটা কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু বেশ ভালো করে প্যাচুলারের সাহায্যে কিন্তু আমি নেড়ে নেব, পুরো আমের সাথে কিন্তু এটা মিশিয়ে নেব। আর সমানে কিন্তু নাড়তে থাকবো, কড়ার তলায় লেগে গেলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু ধরা গন্ধ লাগবে, খেতেও ভালো লাগবে না সন্দেশটা। অনবরত কিন্তু জাল দিয়ে যেতে হবে আর সমানে কিন্তু নেড়েও যেতে হবে, নাড়াটা কিন্তু একটু বন্ধ করলে চলবে না বন্ধুরা। দেখুন অনেকটাই কিন্তু ঘনত্ব হয়ে এসেছে আর গাঢ় হয়ে এসেছে। আর সমানে কিন্তু কড়ার গায়ে কিন্তু এরম লাগিয়ে লাগিয়ে দিতে হবে, আর ঠিক এমনভাবেই কিন্তু নাড়তে হবে। নাড়াটাও কিন্তু খুব ব্যাপার আছে, সন্দেশের পাকটা কিন্তু বুঝতে হবে। পাক না বুঝলে কিন্তু বন্ধুরা সন্দেশ তৈরি করা যাবে না। আর আমার এই ম্যাঙ্গো সন্দেশের রেসিপিটা আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন।
এরকমভাবে শুকিয়ে কিন্তু এটা বানাতে হবে। আর এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট লাগবে। দেখুন বন্ধুরা, কড়ার থেকে কিন্তু নামিয়ে নিলাম। আর এবার কিন্তু কড়ার গায়ে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এমন করে বেশ ঘষে ঘষে এরকম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে মাখা সন্দেশটা। দেখুন বন্ধুরা, ম্যাঙ্গো সন্দেশ কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এরকম পাতিয়ে পাতিয়ে নিয়ে কিন্তু এটা রেডি করে নিয়েছি, আর একদম কিন্তু শুকিয়ে গেছে। দেখুন ম্যাঙ্গো সন্দেশের মাখা সন্দেশটা এত সুন্দর হয়েছে। আর এটা এবার কিন্তু একটা পাত্রে তুলে নেব, এটা কিন্তু একটু পাতিয়ে দেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এবার কিন্তু এটা ঠান্ডা করে নেবো। আর একটু হালকা ফ্রিজে কিন্তু, এটা নর্মাল ফ্রিজে আমি ঘন্টাখানেকের জন্য রেখে দেবো সেট হওয়ার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখুন বন্ধুরা, সন্দেশ কিন্তু এক ঘন্টা পরে ফিরে এলাম। আর দেখুন কতটা সন্দেশ কিন্তু একদম সেট হয়ে গেছে, আর দেখতেও কতটা সুন্দর দেখাচ্ছে, একবার দেখুন। একটা ছবি তুলবেন। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম সেট হয়ে গেছে। আর এটা আমি খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। আর আমার কিন্তু এখানে সব বাচ্চা কাচ্চাও বসে আছে, এটা কেমন খেতে হয়েছে।
দেখুন দেখুন আমের মাখা সন্দেশটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, দেখুন একবার।
দেখাবি না আর, ওটা কেটে দিবি।
এটা কিন্তু এবার এটা খেয়ে দেখ কেমন হয়েছে। শুভরও কিন্তু দেবো। এ শুভ নাই, নাও নাও নাও, শিখে নাও, বলছে
দারুণ টেস্ট হয়েছে।
খাও।